কাঁকরোল আর ডিম দিয়ে যদি এই রেসিপিটা একবার বানিয়ে খান, আপনি কাঁকরোল অন্যভাবে খেতেই চাইবেন না। এটা খেতে এতটা মজা, দেখতে যেমন সুন্দর হয় খেতেও অসাধারণ মজা হয়। বিশেষ করে বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে এই রেসিপিটা। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিও আমার সাথেই থাকবেন। যারা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিবেন, আর যারা আমার এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য। তো প্রথমে আমি নিয়েছি হচ্ছে কাঁকরোল। যেহেতু আমি কাঁকরোল দিয়ে রেসিপিটা বানাবো, আমি বেশ বড় সাইজের দুটো কাঁকরোল কিন্তু নিয়েছি। এবার আমি এই যে স্লাইস করে পাতলা করে কিন্তু কেটে নিচ্ছি। খুব বেশি পাতলা করা যাবে না, মোটামুটি একটু মোটা রেখেই আমি কেটে নিচ্ছি। আর আসলে আমার চাকুটা খুব বেশি ধার নেই, বাচ্চারা দেখা যায় যে এটা সেটা কাটে, যার কারণে ধারালো থাকলেও ধারটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার কাঁকরোলগুলো কাটা হয়ে গেছে। এখন আমি আর প্রথম অবস্থাতে কিন্তু আমি কাঁকরোলগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখন আমি এই যে কাঁকরোলের ভিতরে যে বীজগুলো থাকে সেই বীজগুলো একদম চাকু দিয়ে সুন্দর করে বের করে নিচ্ছি। এটা কিন্তু চামচ দিয়েও করে নিতে পারবেন, আমি চাকু দিয়েই বের করে নিলাম। তো এভাবে আমি সবগুলোই কিন্তু বের করে নিব। তো এই পর্যায়ে আমি এগুলো সাইডে রেখে দিব, আর ভিতরের যে অংশটা থাকে সেটা কিন্তু আমি এখন রেডি করে নিব। চাকু দিয়ে আমি একদম ছোট ছোট করে কেটে নিব। এই কাজটা কিন্তু আপনারা ব্লেন্ডার দিয়েও করে নিতে পারবেন অথবা বটি দিয়েও করে নিতে পারবেন। এর আগে কাঁকরোল দিয়ে আমি আরও একটা রেসিপি শেয়ার করেছি, সেটাও কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। আর যারা এখনও দেখেন নাই তারা কিন্তু দেখে আসতে পারেন ওই রেসিপিটা। একদম আস্ত কাঁকরোল আর চিকেন দিয়ে আমি বানিয়েছিলাম। তো এই পর্যায়ে আমি বাটির মধ্যে নিয়ে নিলাম সেই কাঁকরোলের অংশগুলো। আর এখানে আমি বেশ বড় সাইজের একটা পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে দিয়েছি। দিয়ে দিব একটা ডিম। তো একটা ডিম দিয়ে দেওয়ার পরে এখন আমি এর মধ্যে বাকি যে মশলাপাতি আছে সেটা অ্যাড করব। আপনারা ইচ্ছে করলে আপনাদের ইচ্ছে মতো মশলা অ্যাড করতে পারেন। তো যেহেতু আমার বাচ্চারা খাবে, আমি কিন্তু সব কিছু একটু কম কমই দিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু শুকনো মরিচের গুঁড়ো দিলাম, ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো। এখন আমি সুন্দর করে এগুলো মিশিয়ে নিব।
এখন দেখতে পাচ্ছেন আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেল। খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন হবে না, অল্প তেলেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আর কাঁকরোলগুলো একদম সুন্দর করে কিন্তু সাজিয়ে দিচ্ছি ননস্টিক প্যানের মধ্যে। দেখতে অনেকটাই কিন্তু ফুলের মতো লাগছে। এখন আমি যে মিশ্রণটা তৈরি করলাম সেটা অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিব। খুব বেশি দিলে কিন্তু সাইড দিয়ে পড়ে যাবে, দেখতে অতটা ভালো লাগবে না। তাই আমি আমার পরিমাণ মতো সুন্দর করে দিয়ে দিচ্ছি। তবে সবটুকুই কিন্তু আমার এর ভিতরে দেওয়া হয়ে গেছে, বাকি অবশিষ্ট নাই। তো দেখেন এভাবে আমি সবগুলোই কিন্তু সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা মিডিয়ামের চাইতেও কম রেখেছি, দশ মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো এক পাশটা কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে। আমি আবারও দশ মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। এখন আমি এই যে উল্টে পাল্টে সব দিক থেকেই কিন্তু ভেজে নিলাম। তো ভাজা কিন্তু শেষ হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এটা আপনি ভাতের সাথেও খেতে পারেন আর এমনিতেও নাস্তা হিসাবেও কিন্তু খেতে পারেন। অসম্ভব মজা, একবার যদি না খান তাহলে বুঝতে পারবেন না যে এটা খেতে কতটা মজা। আর বিশেষ করে বাচ্চারা তো একদম খুবই পছন্দ করে। আমার মেয়েরা শুধু এটাতেই ভাত খেয়েছে, ওদের কাছে নাকি খুবই ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।